আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আমি প্রায়ই আপনাদেরকে প্রাকৃতিক ওষুধের গুণাগুণ আমি আপনাদেরকে বলে থাকি, কোন পাতা, কোন ফল, কোন কিতা, মানে ইত্যাদি ইত্যাদি আমি আপনাদেরকে বলার চেষ্টা করি ওষুধ থেকে দূরে থাকার জন্য। আর বিশেষ করে এই ফাউমি মুরগগুলা যখন ডিমে চলে আসে, শুধু ফাউমি মুরগ না, যখন আপনার এই মুরগগুলা ডিমে চলে আসে, ফাউমি মুরগ বলেন, দেশি মুরগ বলেন, কিংবা কক মুরগ, ব্রয়লার মুরগ, যে কোনো ধরনের মুরগই বলেন না কেন, ডিম পাড়ার অবস্থা যখন চলে আসে, তখন কিন্তু আপনারা চাইলেও সেই মুরগটা একটা বড় রোগ হওয়ার পরও যদি আপনারা ভ্যাকসিন ব্যবহার করেন কিংবা অ্যান্টিবায়োটিক কিংবা নর্মাল ওষুধ, তাহলে দেখা যায় কি ডিমের যে প্রোডাকশন সেটা কিন্তু কমে আসে। ডিমের প্রোডাকশন যদি কমে আসে, আপনি যেহেতু ডিমের জন্য খামার করতেছেন, তাহলে দেখা যাবে কি আপনার যে ব্যবসা হওয়ার কথা ছিল সেটা হবে না। আপনার যে খাদ্য খরচ, নিজের যে কষ্ট, নিজের যে কস্ট, মানে সবকিছু মিলাইয়া দেখা যাবে আপনি একটা লসের মুখ দেখতেছেন। তো ওইটার জন্য আমি আপনাদেরকে প্রায় বলে থাকি, প্রাকৃতিক উপায়ে আপনারা চেষ্টা করবেন আপনাদের ডিম পাড়া মুরগের যত্ন নেওয়ার। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মনে করেন আপনারা যে আমার মুরগি একটা হইছে অসুখ, তো আমি ওইটার বিপরীত দেখব। বিপরীত বলতে কি, প্রাকৃতিক উপায়ে ওষুধ না কিনে কিভাবে রোগটা কমানো যায়। তো শুধু রোগ হওয়ার পরেই কেন আপনারা ফলাফল আনতে চান? এর আগে কেন আপনারা নিজেকে শক্তভাবে ধরে রাখেন না, মুরগগুলাকে ভালো করে দেখভাল করে রাখেন না? আপনি দেখেন, যদি আপনি প্রথম অবস্থায় মুরগিকে আগে দিয়েই মানে সবকিছু ঠিকঠাক করে রাখেন, ভালো করে মুরগকে যত্ন করে রাখেন, কোন রোগটা আসার একটা উপলব্ধি আছে, এখন যেহেতু শীতের সময় তো রোগের একটু বেশি লক্ষণ দেখা দিবে, তো এর আগে আপনার প্রস্তুতি নিয়ে রাখেন। যেমন ধরেন এই সব কিছুর মধ্যে আমি যেটাকে ঊর্ধ্বে রাখবো সেটা হচ্ছে গিয়া সাজনা পাতা। এই সাজনা পাতাটা যদি আপনারা মুরগিকে খাওয়ান, তাহলে মুরগির যত রোগ প্রতিরোধ ক্ষমতা মানে এগুলো বৃদ্ধি পাবে। প্লাস হচ্ছে গিয়া এই শীতের সময় কিন্তু এই বিভিন্ন ব্যাকটেরিয়া, যেমন ধরেন ভাইরাস, ব্যাকটেরিয়া, তারপর হচ্ছে গিয়া এনজাইম, হজম শক্তি, কিংবা আপনার মুরগের ওজন কমে যাইতেছে, খাদ্য কম খাইতেছে, মানে এই ধরনের জন্য এই সাজনা পাতা ওষুধের বিপরীতে যদি আপনারা ব্যবহার করেন, তাহলে অনেকটাই ওষুধের থেকেও ভালো বেটার কাজ করে, ফলাফল পাওয়া যায়। তো যার কারণে আমি অনেককে বলে থাকি, আপনারা চেষ্টা করবেন যে প্রাকৃতিক উপায়ে কোন জিনিসটা আপনাদের জন্য ভালো হবে, আপনাদের মুরগের জন্য ভালো হবে। এটা শুধু সাজনা পাতা যে, ওইটা শুধু আপনার মুরগের ক্ষেত্রে না, আপনারা চাইলে হাঁস কিংবা কবুতর, আরো যতগুলা প্রাণী আছে ছোট, যেগুলা গৃহপালিত, এগুলাকে আপনারা চাইলে খাওয়াতে পারেন। এগুলো খাওয়ালে পরে দেখতে পারবেন যে মোটামুটি মুরগগুলার যে রোগের যে হওয়ার সম্ভাবনা ছিল ওইটা অনেক অংশেই কমে যাবে। তো চেষ্টা করবেন যে সাজনা পাতা খাওয়ানোর। আর সাজনা পাতা খাওয়ানোর পরে আমি আর কয়েকটা রোগের কথা বলি আপনাদেরকে, যেমন ধরেন ডায়রিয়া, ব্যাকটেরিয়া, অ্যান্টিবায়োটিক যে রোগগুলা হয়ে থাকে কিংবা ইনফেকশন, এগুলা রোগ থেকে আপনার মুরগকে এই সাজনা পাতার গুণাগুণের কারণে মুরগের শরীরে প্রচুর পরিমাণে একটা এনার্জি তৈরি হয়, যার কারণে আপনার মুরগের যে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। তো ওই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, আর মাঝে মধ্যেই সাজনা পাতা এই মুরগকে খেতে দিবেন, তাহলে দেখবেন আপনাদের যে এই ওষুধের তলে যে টাকা পয়সাটা খরচ হয় সেটা আপনাদের হবে না। আর যদি মনে করেন প্রাকৃতিকভাবে মুরগির প্রোটিনের ঘাটতি পূরণ করতে চান, যেমন ধরেন ডিমের প্রোডাকশন বৃদ্ধি করতে চান কিংবা ডিমের গুণগত মান আরও উন্নত করতে চান, আরও বড় সাইজের করতে চান, তার ক্ষেত্রেও কিন্তু সেম এই সাজনা পাতা কিন্তু আপনার ডিমের গুণমানটাও বাড়াইয়ে দেয়, বড় হয় সাইজে ডিমের। আবার হচ্ছে গিয়া ডিমের যে প্রোডাকশন যেটা কম আসে, অনেকে আমাকে বলে থাকেন, তো এই সাজনা পাতা আপনারা খাওয়ানোর চেষ্টা করবেন, দেখবেন মাশাআল্লাহ ডিমের প্রোডাকশন ভালো দিচ্ছে, ডিমের সাইজ ভালো হচ্ছে। আপনারা চেষ্টা করবেন মাঝে মধ্যে এই সাজনা পাতা খাওয়ানোর। সাজনা পাতার খাওয়ানোর উপকারিতা কিন্তু অনেক, ওষুধের থেকেও আমি বলবো অনেক অনেক ভালো একটা ফলাফল পাওয়া যায় এই সাজনা পাতার মাধ্যমে। আর আপনারা চাইলে পরে যেমন ধরেন সাজনা পাতা আপনারা এমনিতে পাতার মতোই খেতে দিতে পারেন, প্লাস হচ্ছে গিয়ে আপনাদের ফিড আছে না, ফিডের সাথে সাজনা পাতাটাকে গুঁড়ো করে পাউডারের মতো মিক্সচার করে খাদ্যের সাথে মিক্সচার করে দিবেন, সাথে পানি টানি দিয়ে দিবেন, তাহলে দেখবেন মুরগি খেতে সুবিধা হচ্ছে, আপনাদের মুরগির এই খাদ্যটা খেতে সমস্যা হবে না। যাই হোক, এই ছিল আজকে টুকটাক কিছু কথা। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।